রাতের নীরবতা ভেঙে শুরু হয়েছিল অভাগী সুমির জীবন। সুমি ছিল এক অতি দরিদ্র কৃষক পরিবারের মেয়ে। কোনো রকম যেমন তেমনভাবে তাদের সংসার চলত। ছোট্টবেলায় সুমি খুব সুন্দর নাচ করত। কিন্তু দারিদ্রতার কষাঘাতে নাচও যেন তার জীবন থেকে কোথায় হারিয়ে গেল। তারপর মাত্র 16 বছর বয়সেই সুমির মা বাবা পাশের গ্রামের ছেলে সুবলের সঙ্গে সুমির বিয়ে দিয়ে দেয়। এদিকে সুবল ছিল অতি কুঁড়ে, অলস এবং মদ্যপায়ী মানুষ। সুমি ভেবেছিল হয়তো বিয়ের পর তার জীবনটা বদলে যাবে, কিন্তু বাস্তব ঠিক তার উল্টোটা ছিল। প্রত্যেক দিন সুবল মদ খেয়ে এসে সুমির প্রতি অত্যাচার করত। আর এত কিছুর পরও সুমি স্বপ্ন দেখত তার সংসারটা বুঝি একদিন সুখের হবে, আজ না হোক কাল। সময়ের সঙ্গে সঙ্গে তাদের দুটি সন্তান হয়, একটি ছেলে ও একটি মেয়ে। সন্তানদের মুখের দিকে তাকালে সুমির চোখে জল চলে আসতো। সন্তানদের মুখে একটু খাবার যোগান দেওয়ার জন্য সুমি সারা দিন এর বাড়ি ওর বাড়ি কাজ করে বেড়াতো। সেই সকাল থেকে সন্ধে পর্যন্ত সুমি অক্লান্ত পরিশ্রম করত। আর এদিকে সুবল প্রত্যেক দিন মদ খেয়ে এসে সংসারে অশান্তি করত। কোনো কাজকর্ম কিছুই করতো না, পুরোটাই সুমিকেই সামলাতে হতো। কিন্তু হঠাৎই একদিন সুমি খুব অসুস্থ হয়ে পড়ে। তা সত্ত্বেও সুবল তার কোনো খোঁজ নিত না। পাড়ার লোকেরা ডাক্তার এনে সুমির চিকিৎসা করালেও সুমির শারীরিক জোর আর আগের মতো ছিল না।
এত কিছু সহ্য করতে না পেরে শেষমেশ সুমি একদিন সুবলকে প্রশ্ন করে,
আচ্ছা সুবল, তুমি কেন এমন করো? তোমার কি তোমার সন্তানের ভবিষ্যতের কথা একবারও চিন্তা হয় না? একবারও মাথায় আসে না? তুমি কেন কোনো উপার্জন করো না? কেন সংসারে অশান্তি করো? ওদের ভালো মন্দ ভবিষ্যতের কথা তো ভাবতে হবে। তোমার কি একবারও সেসব কথা কোনো মাথায় আসে না?
সুমির প্রশ্নের কোনো উত্তরও দিল না, সুমির সঙ্গে কোনো কথাও বলল না। সুবল সুমিকে এড়িয়ে চলে গেল। আর এদিকে সুমি চিৎকার করে করে বলতে লাগলো,
দাঁড়াও সুবল, দাঁড়াও, এভাবে পালিয়ে যেও না। কতদিন আর এভাবে পালিয়ে পালিয়ে যাবে? আজ তোমাকে আমার প্রশ্নের উত্তর দিয়ে যেতেই হবে। তুমি দাঁড়াও, তুমি যেও না সুবল, যেও না, দাঁড়াও সুবল, দাঁড়াও।
সুমির এত চিৎকারেও সুবলের কোনো ভ্রুক্ষেপ হলো না। শেষমেশ সুমি একটা কড়া ডিসিশন নিয়ে নিল। সুমি এবার নিজের ভাগ্যের বিরুদ্ধে লড়াই করা শুরু করে। সুমি তার সন্তানদের নিয়ে শহরে চলে যায় গৃহকর্মীর কাজের জন্য। এরপরে বছরের পর বছর কাটতে শুরু করে আর সুমি অন্যের বাড়িতে গৃহকর্মীর কাজ করে তার সন্তানদের ভালো স্কুলে পড়াশুনো করায়, শিক্ষিত করায়। আর শেষমেশ একদিন সেই দিনটা আসে। শিক্ষিত হয়ে সুমির ছেলে একজন বড় পুলিশ অফিসার হয় আর মেয়ে একজন ইঞ্জিনিয়ার হয়। সুমির এতদিনের কষ্ট সার্থক হয়, সুমির স্বপ্ন পূরণ হয়। সুমি আবার তার গ্রামে ফিরে আসার সিদ্ধান্ত নেয়, কারণ সুমির মন আজও কোথাও না কোথাও সুবলের প্রতি দুর্বল হয়ে আছে। তাই সুমি তার ছেলে মেয়েকে নিয়ে একবারের জন্য গ্রামে ফিরতে চাইল। গ্রামে ফিরে সুমি দেখে সেই কুঁড়ে ঘরে সুবল জরাজীর্ণ অবস্থায় শুয়ে আছে। সুমিকে দেখে সুবল বলে উঠল,
আমায় তুমি ক্ষমা করে দাও সুমি, আমি অনেক ভুল করেছি যার কোনো ক্ষমা নেই।
তবে ভগবান আমায় বছর বছর ধরে শাস্তি দিচ্ছে। আমায় তুমি ক্ষমা করে দাও, আমায় তুমি ক্ষমা করে দাও।
এরপর সুমি সুবলকে ক্ষমা করে দেয়, বেশি রাগ পুষে রাখে না, আর সুবলকে চিকিৎসা করিয়ে সুস্থও করে দেয়। কিন্তু সুমি থেমে থাকেনি। সুমি তার সন্তানদের নিয়ে, তার সংসার নিয়ে এগিয়ে চলে। সুমির এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই যে জীবনে যতই অভাব থাকুক, যতই দারিদ্রতা থাকুক, সংসার যতই কঠিন হোক না কেন, সাহস আর লড়াই করার মানসিকতা আর ক্ষমতা থাকলে জীবন বদলানো সম্ভব।